ভাবেন তো, একই জায়গায় যদি থাকে হাজার হাজার শিমুল গাছ, পাশে ঝকঝক নীল নদীর পানি আর দূরে মেঘে ঢাকা পাহাড়, আপনি কি এই দৃশ্য মিস করতে পারবেন? আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সুনামগঞ্জের বিখ্যাত শিমুল বাগানে। যদিও ফুল এখনও ফোটেনি, কিন্তু বিশ্বাস করেন ভাই, এই সবুজ পরিবেশ, নদী আর পাহাড় মিলে এমন এক দৃশ্য তৈরি করেছে যেটা একবার দেখলে কখনো ভুলতে পারবেন না। আসসালামু আলাইকুম। এখানে আসতে হলে দেশের যে কোথাও থেকে বাস বা ট্রেনে চলে আসতে হবে আপনাকে সুনামগঞ্জে। সেখান থেকে চলে আসবেন তাহিরপুরের এই শিমুল বাগান। বর্ষা বা পানি সিজনে আসলে এখানে এমন অনেক পানি দেখতে পারবেন। বাগানের এক পাশে বয়ে চলেছে এই jadukata নদী। স্বচ্ছ পানির এই নদীটি শিমুল বাগানের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। এখান থেকে নৌকা নিয়ে ঘুরে বেড়ানো যায়। নদীর ওপাশে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। পাহাড়ে মিশে যাচ্ছে সাদা সাদা মেঘ। হালকা বৃষ্টি বৃষ্টি ছিল, যদিও এখন বৃষ্টি নেই। গেট থেকে জনপ্রতি পঞ্চাশ টাকার টিকিট নিয়ে বাগানের ভেতর প্রবেশ করুন। এখানে একশো বিঘা জমিতে প্রায় তিন হাজারটি শিমুল গাছ রয়েছে। এশিয়ার বৃহত্তম শিমুল বাগান হলো এটি। বাগানে ঢুকতেই প্রথমে যা চোখে পড়বে সেটা হলো লম্বা গাছের সারি। এখানে চারপাশটা অদ্ভুত রকমের শান্ত পরিবেশ। এখানকার গাছগুলোতে শীতের শেষে ফুল ভরে যায়। মানে হলো ফেব্রুয়ারি মাসের দশ থেকে আঠাশ তারিখের মধ্যে আসলে ভরপুর ফুল দেখতে পারবেন। তখন পুরো জায়গাটা লাল কার্পেটের মতো মনে হয়। কিন্তু এখন ফুল না থাকলেও এই সবুজ বাগান তার নিজস্ব সৌন্দর্য ধরে রেখেছে। এখানের আরেকটি আকর্ষণ হলো এই বাগানের ঘোড়াগুলো।
বাইরে দুধ দে।
আপনি যদি একদিনের ছোট ভ্রমণে যেতে চান তাহলে শিমুল বাগান হতে পারে আপনার জন্য পারফেক্ট জায়গা। বিশেষ করে ফেব্রুয়ারি মাসে ফুল ফোটার সময় এখানে আসলে পুরো জায়গাটা অন্যরকম হয়ে যায়। শিমুল ফুলের রক্তলাল পাপড়িগুলো আপনার চোখে এসে লাগবে। তবে এখানকার সবুজও কম নয়। বলেন তো আপনি কোন সময়টায় দেখতে চান, লাল ফুলে ভরে থাকা শিমুল বাগান নাকি শান্ত সবুজে ঘেরা এই বাগান? এটাকে লাল রূপকথার দেশও বলা হয়। বাগানটা ভারতের সীমান্ত ঘেঁষা এলাকায়, তাই চারপাশে পাহাড় আর নদী রয়েছে। ফুল না থাকলেও এখন সবুজে ভরপুর। ফুল ফোটার পর হাজারো লাল শিমুল ফুল মাটিতে পড়ে থাকে। দেখে মনে হবে যেন লাল কার্পেট দিয়ে রেখেছে আপনার জন্য।
বাগানের পাশেই এই jadukata নদী, কিছুটা দূরেই রয়েছে বারিক্কা টিলা, দূরে দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়। এই পাহাড়গুলো মেঘে ঢেকে আছে, মনে হচ্ছে যেন কোনো শিল্পীর আঁকা ছবির মধ্যেই আমি দাঁড়িয়ে আছি। শিমুল বাগান, নদী আর পাহাড় একসাথে, এই তিনটি জিনিস এক ফ্রেমে পাওয়া সত্যিই এক ধরনের ম্যাজিক। আপনি যদি ফটোগ্রাফি পছন্দ করেন তবে এই বাগান আপনার জন্য স্বপ্নের জায়গা। প্রতিটি কোণায় আলাদা আলাদা সৌন্দর্য খুঁজে পাবেন। যে কেউ এখানে আসলে এক ধরনের শান্তি অনুভব করবেন। শহরের কোলাহল থেকে দূরে শুধু প্রকৃতি আর প্রকৃতি। এখানের বাতাসে ভেসে বেড়ায় পাখির ডাক। অনেকেই বলে বসন্তে যদি সুনামগঞ্জে যান আর শিমুল বাগান না দেখেন তবে ভ্রমণটাই অসম্পূর্ণ থেকে যাবে। এখন ফুল না থাকলেও বাগানটা পুরো সবুজে ঢেকে আছে। যতটা সম্ভব সকালে আসা ভালো, তখন ভিড় কম থাকে আর ছবি তুলতেও সুবিধা হয়। সাথে হালকা খাবার ও পানি নিয়ে আসবেন, কারণ আশেপাশে তেমন দোকান নেই। আর অবশ্যই জায়গাটা পরিষ্কার রাখবেন, যাতে প্রকৃতির সৌন্দর্য অক্ষুণ্ণ থাকে। শিমুল বাগান কেবল একটা ভ্রমণ স্থান নয়, এটা প্রকৃতির এক অসাধারণ উপহার। এখানের বাগান, নদী, পাহাড়, মেঘ আর শান্ত পরিবেশ মিলেই তৈরি করেছে এক ভিন্ন জগৎ। আপনারা যখন আসবেন শুধু ছবি তুলেই চলে যাবেন না, একটু সময় নিয়ে প্রকৃতিকে অনুভব করবেন। এখানে এসে ঘুরে গেলে আপনার অবশ্যই ভালো লাগবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এখানে ঘুরলাম। সকালে এসেছি তাই মানুষ অনেক কম। বের হয়ে গেলাম বাগান থেকে। চলেন jadukata নদীর একটু ভিউ আপনাদের দেখাই। এই jadukata নদীর একটা ইতিহাস আছে। লোকজনের মুখে আছে, এখানে বাস করতেন এক মহিলা ও তার কোলের শিশু। বাচ্চাটির নাম ছিল জাদু। একদিন এই নদীর পাড়ে বসে মহিলা মাছ কাটতেছিল। অন্যমনস্ক হয়ে মাছ না কেটে মাছের জায়গায় তার পুত্র জাদুকেই কেটে ফেলল। সেই থেকেই এর নাম হলো jadukata নদী। যদি আপনারা এই কাহিনীর বিস্তারিত জানতে চান তাহলে কমেন্টে জানান। আমি পরবর্তীতে jadukata নদীর ইতিহাস নিয়ে একটি ভিডিও বানাবো। আজকের ভ্রমণ এখানেই শেষ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে জানান বাংলাদেশের কোন জায়গাটা আমার পরবর্তী ভিডিওতে দেখতে চান। আমি চেষ্টা করব সেই জায়গায় যেতে। আমি আছি আপনাদের জন্য। আপনাদের সাথে আমার প্রতিটা ভ্রমণ আরও সুন্দর হয়ে উঠুক। White BRO সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।